কখনো আফ্রিকান যন্ত্রের সঙ্গে ফিউশন, আবার কখনো রবীন্দ্রনাথের গান বা সত্যজিৎ রায়ের চিরস্মরণীয় কিছু গানের ফিউশন। পাশ্চাত্য সঙ্গীতের অন্যতম আইকন মাইকেল জ্যাকসন গানের সঙ্গেও ফিউশন। শনিবার কলকাতা প্রেস ক্লাবে শীতের সন্ধে মাতিয়ে তুলল বিট ব্লাস্টার্স। কলকাতা অন্যতম পারকাশন ব্যান্ড বিট ব্লাস্টার্স গত 8 বছর ধরে পৃথিবীর নানা প্রান্তে ইউনিক পারকাশন ইনস্ট্রুমেন্ট নিয়ে কাজ করে চলেছে। তাদের মধ্যে হ্যান্ড ড্রাম, বালাফোন, সিল ড্রাম, ডিজেরিডো আছে। নিজেদের অরিজিনাল পিস, কভার পিস, এমনকি গানে এদের অসাধারণ পারফরমেন্স শহরে এবং দেশের নানা প্রান্তের সমাদর পেয়েছে। শনিবার দিন প্রেস ক্লাব মাঠে আয়োজিত হলো মেলোডি থ্রু বিটসের দ্বিতীয় সংস্করণ। বিশিষ্ট পারকাশনিস্ট হিমাদ্রি শেখর দাস রয়েছেন এই সমগ্র অনুষ্ঠানের নৈপথ্যে। তার সৃষ্টি এই বিট ব্লাস্টার্স। এদিন সন্ধ্যায় ফিউশনের পাশাপাশি ছিল ব্যান্ডের কিছু নিজস্ব সৃষ্টিও। এছাড়াও ছিল কিছু ইউনিক অ্যাক্ট, যেমন laser stick act, liquid drumming act, সর্বোপরি ড্রাম সার্কেল। প্রায় 20 জন ড্রামার একসঙ্গে পরিবেশন করলেন এই ড্রাম সার্কেল। 2019 সালে আয়োজিত হয় মেলোডি থ্রু বিটস এর প্রথম সংস্করণ। সেই সময় লাতিন গ্রামি পুরস্কৃত যন্ত্রিক গায়ক ইভান সান্তোসের সঙ্গে কোলাবোরেশন করেছিল বিট ব্লাস্টার্স। মাঝে করোনাকালে অনুষ্ঠান করা সম্ভব হয়নি। গত 4 বছর অরিজিনাল পিস নিয়ে নিজেদের প্রথম অ্যালবাম হোপ প্রকাশ করে এই ব্যান্ড। এবছর টিম বিট ব্লাস্টার্স ফিরিয়ে আনলো মেলোডি থ্রু বিটস। এই উদ্যোগ প্রসঙ্গে হিমাদ্রি শেখর দাস বলেন, প্রতি বছরই এই অনুষ্ঠান করার ইচ্ছে রয়েছে। মাঝে করোনার কারণে করা সম্ভব হয়নি। গত বছর নিজেদের অরিজিনাল অ্যালবাম প্রকাশিত হয়েছে, তাই এই বছর আবার মেলোডি থ্রু বিটস ফিরিয়ে আনলাম। এতে মূলত আমরা যে ধরনের কাজের জন্য পরিচিত তার প্রায় সব রকম একটি রয়েছে।
অডিটোরিয়ামই ছিল। আর এখন আমাদের কি হয়, অনেক ইনস্ট্রুমেন্টস, তা আমরা একটা অডিটোরিয়ামের স্টেজে একটা লিমিটেশনস থাকে যে আমরা সব রাখতে পারি না, এই জন্য নিজেদের স্টেজ তৈরি করেছি যাতে নিজেদের সাইজ অনুযায়ী স্টেজটাকে বানাতে পারি। আর এক বছর তো অফকোর্স জার্নিটা আফটার কোভিড ভালোই গেছে, দু চারটে জায়গায় পারফরমেন্স হয়েছে, এসব হয়েছে। কিন্তু আজকে যেটা স্পেশাল আছে যে অনেক কিছু আগেকারও আছে, অনেক কিছু নতুনও আছে। কিছু মাস আগে আমরা নিজেদের একটা অ্যালবাম লঞ্চ করেছিলাম হোপ বলে, তো তারও এক দুটা পিস এখানে শোনা যাবে। আর এর সঙ্গে এবার আমরা একটু আর গ্ল্যামার করার জন্য কিছু অ্যাড করেছি যে ড্রামে যেমনি জেনারেলি আমরা পাঁচজন বাজাই, কিন্তু তার সাথে মাঝে আমরা 10-15টা ড্রামার্সকে রেখেছি ওটার সঙ্গে যোগাযোগ মানে যোগদান দেওয়ার জন্য। আর এছাড়া কিছু ডান্সার্স আছে, গিটারিস্ট রেখেছি। তো একটু জিনিসটাকে একটু অন্যরকম করার চেষ্টা করেছি যাতে ফিউশন জিনিসটা আরও খুব সুন্দরভাবে লোকেরা দেখতে পারে, বুঝতে পারে। প্লাস সবচেয়ে ভালো যেটা আমরা করেছি যে আমরা ডিফারেন্ট ডিফারেন্ট প্যাটার্নে ডিভাইড করেছি। আমরা যেমনি আমরা রবীন্দ্রসঙ্গীত রেখেছি, তেমনি আমরা বলিউড রেখেছি, তেমনি হলিউড রেখেছি, মানে যাতে আমরা এটা ভ্যারাইটি দেখাতে পারি যে শুধু বিটস আর ড্রাম দিয়ে কত রকম নানা রকম মিউজিকটা ক্রিয়েট করা যায় আর ভালো লাগে। তো এটাই এবারটা ডিফারেন্ট আছে। সেটা না না, যে যে দেখবেন সব ইনস্ট্রুমেন্ট তো একসঙ্গে সবাই বাজাবো না, যে যে ইনস্ট্রুমেন্ট বাজতে থাকবে ওটা সরাতে থাকবো, ডান্সাররা তখন ওই জায়গায় সেভাবে প্ল্যান করা আছে পুরোটা। আপনারা দেখলে তখন বুঝতে পারবেন। কিন্তু অনেক ইনস্ট্রুমেন্টস আছে যেটা ইউনিকলি বাজবে, হয়ে গেলে ওটাকে আমরা বাদ দিয়ে দেবো, তারপর আমরা ব্যালেন্স করে ড্রামিং চলে আসবো।
আমরা বিট ব্লাস্টারের প্রথম সিজন করেছিলাম মেলোডি থ্রু বিটস 2019 সালে Latin Grammy award winner Ivan স্যান্টোসের সাথে, তাকে কোলাবোরেশন করে করেছিলাম আমরা। আর এইবার সেই কোভিডের জন্য মাঝখানে আমরা করে উঠতে পারিনি কোনো শো। তা আফটার কোভিড প্রায় 5 বছর বাদে আমরা আমাদের live শো নিয়ে আবার ফেরত এসেছি এবং এটা প্রথমবার আমরা ওপেন গ্রাউন্ডে করছি, ফার্স্ট টাইম কলকাতা প্রেস ক্লাবে ওপেন গ্রাউন্ডে করছি। আর এবারে অভিনবত্ব যেটা, সেটা হচ্ছে যে আমাদের বিট ব্লাস্টার 8 বছর ধরে আমরা কলকাতায় কাজ করছি, যে যে সেগমেন্টগুলো নিয়ে আমরা কাজ করে থাকি, মানে মোটামুটি লিকুইড ড্রামিং, লেজার ড্রামিং এবং আরও যেসব ইউনিক পারকাশন ইনস্ট্রুমেন্টগুলো নিয়ে আমরা কাজ করি, সেই প্রত্যেকটা সেগমেন্ট আজকে আমাদের স্টেজে আমরা পারফর্ম করব। আর তার সঙ্গে কিছু ইউনিক ইনস্ট্রুমেন্ট তো থাকবেই, নতুন কিছু আমাদের কম্পোজিশন। লাস্ট ইয়ার আমরা প্রথম আমাদের অ্যালবাম রিলিজ করেছিলাম, সেই অ্যালবামের কিছু অরিজিনাল কম্পোজিশনসও আজকে আমরা বাজাবো।
Bureau report, Channel 10।